খুবই খুবই দুঃখিত, কারণ হচ্ছে গিয়া আমার লাইফটা কেটে গেছে আর তোমাদেরকে ভর্তার ভিডিওটা আমি দেখাতে পারিনি, এজন্য আমি খুবই দুঃখিত। আসলে একটু পর পর শুধু ওয়াইফাই প্রবলেম, ওয়াইফাই প্রবলেম, আবার কল দিছে, এই জন্য কাটে গেছে, এই জন্য দুঃখিত আসলে। তো আমি আবার সেখান থেকে শুরু করছি। কি করবো বলো, আসলে বলার ভাষা নেই। একটা সংসারে সব কাজ করতে হলে এরকমই। তা আবার দেখো যে কি অবস্থা আমার, কি হচ্ছে রে, আমার কানেক্ট হয় না, কি অবস্থা, কেমন লাগে। সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। দেখছো মতো গেছে। যা এই কানে মনটা লাগে। আর কি সুন্দর একটা ঘ্রাণ, মন ভরে গেছে। আর ওই পাশে বাবা মার যে রুমে সুন্দর একটা ভর্তা তৈরি করে ফেললাম। একটু লবণ দিয়ে দেবো। যদি ভর্তা খাওয়া হয় সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ খায়, সেই স্বাদ। যদি ভর্তাটা খাইতে পারেন বুঝতে পারবেন সেই স্বাদ। খালি করবেন এত স্বাদ কেন, খালি মরিচ জায়গা হাত জ্বলে, একটু হাতে একটু কিছু দিয়ে নিয়েন ভাই। মজা, কিন্তু ঝাল, আমি একবার ঝাল খাইতে পারি না। মজাদার।
কেউ কি জয়েন হয় নাই? কেউ জয়েন্ট হয় নাই, কোনো ব্যাপার না, কেউ জয়েন্ট হয় নাই। রেসিপি হয়ে গেল। এবার ভাত খাইলে আপনার সাথে আড্ডা দিয়ে একটু ভাত খাই, আসলে প্রচুর খিদে লাগছে। সরাই রাখলাম, পরে গোসল মানে লাইফ শেষ করি। ভাত খাইনি, কিছু মনে করো না, আসলে অনেক কষ্ট করে ভাত বানাইছি। এ দিয়ে যদি ভাত খাই আমি দুই প্লেট ভাত খাইতে পারবো, একেবারে না, অল্প অল্প খাই, ভর্তা শেষ হয়ে যাবে, আবার সকালবেলা ভর্তা নেওয়া লাগবে। খেলাম, সবাই লোভ দিও না, খুবই ক্ষুধা লাগছে। অফিস থেকে আসলাম, আসার পরে এই ভর্তা এই সেই এই ফোন দিল। ও তোমাদের একটা গুড নিউজ দেওয়া হয়নি, আসলে আমার হাজবেন্ড এক্সাম দিছিল ইসের নিবন্ধন, তো আলহামদুলিল্লাহ টিকছে। তো তোমরা দোয়া করবে শেষ পর্যন্ত যেন টিকে। তোমরা জানো যে আমি জব করি, জব করি শুধু আমার হাজবেন্ডের জন্য। হাজবেন্ড ছিল অনেক স্বপ্ন সরকারি জব করার, তো আমি তাকে সাপোর্ট দিলাম। আহা কি মজা, মন ভরে গেছে আমার।
লাগছে। ভাত খাইয়া ভাত খাইয়া তারপরে ভাতটা তাড়াতাড়ি শেষ করতে হবে, নামাজ পড়ে ভাত খেয়ে নামাজ পড়তে হবে। তারপর সকালবেলা আবার সেই অফিস, তাড়াতাড়ি ভাত খাইয়া নামাজ পড়ে তারপর ঘুমাবো। সকালবেলা আবার চারটে বাজে উঠে নামাজ পড়ে আবার রান্না বান্না করে আটটার সময় ডিউটি খেতে হবে, ভাত রান্না করে নিয়ে যাওয়া লাগবে। আসলে অনেকে আমাকে বলে যে এত কাজ তুমি কেমনি করো? আমি পারি আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছে, আমি পারি। সবাই দোয়া করে আমি যেন ধৈর্য ধৈর্য ধারণ করতে পারি। অনেক আপুরা আছে কমেন্ট করে, এখানে না ফেসবুকে, ফেসবুক পেজে আমার অনেক আপু আছে কমেন্ট করে, তুমি কি শুধু রান্না বাড়াই করো? আমি শুধু রান্না বাড়া করি না, আমি রান্না বাড়া করি, আমি খাই, অফিস করি, পড়াশোনাও করি। আমার অনার্স কমপ্লিট করছি ইকোনমিক্স দিয়ে, ইকোনমিক্স সাবজেক্টে মাস্টার্সে পড়াশোনা করি। তো এখন আপাতত ক্লাস হয় না, মাস্টার্সে তো জানোই তেমন একটা ক্লাস হয় না। মাস্টার্সে যখন এক্সাম হবে তো এক্সাম দিব।